সো গাইস, এটা হচ্ছে সেই ভয়ানক পাট ক্ষেত, যেই পাট খেতে সন্ধ্যার সময় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি করে ভাবতেই পারছো, এতটা আমি বলতে পারছি না। তো যা হোক, কারা কারা পাট খেতে করেছো কাজ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিলে, আমাকে প্রাইভেট মেসেজ করে জানাবে কারা কারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিলে, যে গার্লফ্রেন্ড নিয়ে হোক কি বয়ফ্রেন্ড নিয়ে হোক, এই সমস্ত পাট খেতে মানে পাটের জমিতে করেছো কাজ। কি কাজ করেছো সেটা বলতে পারছি না। ও গড, শিয়াল, শিয়াল মনে করতে এসেছিলো কাজ গার্লফ্রেন্ড নিয়ে। সো গাইস, সামনে কিন্তু শিয়াল। সো গাইস, শিয়াল কিন্তু সামনে। একা আসতে খুব ভয় লাগে এই মাঠে। আর সন্ধ্যার সময় প্রত্যেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে চলে আসে এই পাট খেতে, চুদাতে। কি কাদা বাবা।